হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাদের এইখানে অনেক গরম, তার জন্য আমরা আজকে ভাবলাম একটা সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যাবো, মানে এখন দেখাবো না, অল্প পরে দেখাবো। তার আগে দেখেন এইখানকার ভিউটা এত সুন্দর।
তো বন্ধুরা, এইগুলো রাস্তা সব পাহাড় কাইটা কাইটা বানানো হয়েছে। সাইড দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর রাস্তা, এত ভালো লাগতেছে না। পাহাড়ের উপরে গাছগুলো দেখতে পারছেন, বাপরে অনেক ভালো লাগতেছে। বন্ধুরা, এইটুকুই না, যে জায়গায় গেতেছি ওইটা তো দেখলে আপনারা বলবেন যে এত সুন্দর জায়গা। এগুলো কিন্তু আমাদের বঙাইগাঁওয়ের একটা জায়গা। বঙাইগাঁওতে আরো অনেক সুন্দর জায়গা আছে, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এইটা হলো সন্ন্যাসী মন্দির যাওয়ার রাস্তা। বঙাইগাঁওতে যে যে থাকে ওরা তো এই জায়গাটা জানেনি। কে কে বঙাইগাঁও থাকুন আরো কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখুন প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। তো বন্ধুরা, এই বিল্ডিংটা আপনারা দেখছেনই, এইটা হইলো বঙাইগাঁও নতুন DC office. এইটা জেলকাজারে বানাইতাছে, এখনো কমপ্লিট হয় নাই। এইখানে বলে এক লগে সায়েন্স কলেজও বানানো হবে।
তো বন্ধুরা, আমরা জেলকাজার পায়া গেলাম, আর বেশি দূর নেই, আমরা পাইলামই ওই সুন্দর জায়গাটা।
তো বন্ধুরা, আমি নতুন স্কুটি নেওয়ার পরে কোনো জায়গায় ঘুরতেই যাই নাই, তো আজকে ভাবলাম অল্প দূরে ঘুরে আসি, আরও একটা সুন্দর ব্লগ বানাই। তার জন্য একদম সকালে সকালে বাইর হয়ে গেলাম আমি। তো বন্ধুরা, যখন আমি রাস্তা দিয়ে গেতাছিলাম দেখতে পেলাম যে রাস্তার সাইড দিয়ে কত সুন্দর সুন্দর বড় বড় গাছ, মানে কি বলবো আপনাদের। এখন তো বৃষ্টির দিন, তার জন্য দেখেন গাছগুলা কিরকম সবুজ হয়ে আছে। এরকম সবুজ হইলে কিন্তু অনেক অনেকটাই ভালো লাগে। এরকম জায়গায় আইলে কিন্তু মনটা একদমই শান্ত হয়ে যায়। খুব কষ্ট বেদনা দুঃখ থাকলেও কিন্তু এগুলা সব ভুলে যাই। আমি ভাবি যে এরকম রাস্তা যদি গাড়ি চলে, যদি রাস্তা কোনোদিন শেষ না হয়, যাইয়াই থাকি যাইয়াই থাকি, তাহলে আরো কত মজা লাগবো। আমার তো এরকম রাস্তা অনেকটাই ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের এরকম রাস্তা কিরকম লাগে? তো বন্ধুরা, আপনারা নিজেই বলেন তো, এরকম জায়গায় যদি ভিডিও না করি তাহলে কি থাকা যায়? আমি তো তাও অত ভিডিও করিই নেই। আমার কিন্তু মন বলতেছে পুরো রাস্তাটা ভিডিও কইরা ব্লগে ছাইড়া দেয়, কিন্তু রাস্তা যদি ভিডিও করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাব, তার জন্য আমি ওইখানে যাই ভিডিওটা আরম্ভ করি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমি ওই জায়গার গেটটা পাইয়া গেলাম। মানে টার্নিং ঘুরাইলেই বলে গেটটা পাবো, মানে এখনো আমি ওই জায়গাটা পাই নাই। তো বন্ধুরা, এইখান থেকে আরো বলে 1 কিলোমিটার গেলে আসল জায়গাটা পাওয়া যাব। তো বন্ধুরা, গরমের দিনের জন্য এটা কিন্তু বেস্ট প্লেস। আরো অনেক মানুষ বলে এখানে আসে। আমি মানে আগেও আইছিলাম, তো ওখন টিকিট কাটতে লাগে নাই, মানে এখন আবার টিকিট কাটতে লাগে। তো বন্ধুরা চলো আমি টিকিটটা আগে কাইটা নিই।
টিকিট কেটে নিলাম। আমরা দুইটা গাড়ি নিয়েছি, একটা হলো বাইক আর একটা হলো আমার স্কুটি। তো একটা হলো 50 টাকা আর একটা হলো 50 টাকা। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা পাইয়া গেলাম জায়গাটা। ওই যে দেখতে পারছেন পাহাড়টা, ওইটাই হলো বড়জোড়া পাহাড়। তো বন্ধুরা, আমরা এখন পাহাড়ের ভিতরে যাব, দেখি ভিতরে কি কি আছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে জায়গাটা কত মজা, আরো অনেক অনেক ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন মানুষগুলো কত সুন্দর করে গাছের তলে বসে আছে। দেখেন ওদের কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। এটা কিন্তু একটা গ্রাম, আর গ্রামের ভিতরেই হইলো বড়জোড়া পাহাড়। সব মানুষ এইখানে দেখেন কি সুন্দর করে খেতি করতেছে, কি সুন্দর যে একটা দৃশ্য, মানে দেখেই কিন্তু মনে একটা শান্তি লেগে যায়। কিন্তু এইবার আমাদের এইখানে বৃষ্টি কম হওয়ার জন্য কিষানদের অনেকটাই কষ্ট হয়েছে। আপনারা কি একটা কথা ভাবছেন, সব মানুষ যদি টাউনে থাকতো আর কোনো মানুষ যদি খেতি না করতো তাহলে আমাদের কি হইতো? তো আমাদের সবার জীবনের জন্য কিন্তু কিষানের একটা বড় ভূমিকা পালন করে। ওরা তুফান নয়, রোদ নয়, বৃষ্টি নয়, সবসময় নিজের কামে লেগে থাকে। আমার হিসাবে কিন্তু কিষানরা অনেক অনেক কষ্ট করে, তারপরে আমরা ভাত রুটি খাওয়া পারি। এদের যদি টাইম হিসাবে রোদ না দিলেও লস, আবার টাইম হিসাবে যদি বৃষ্টি না দেয় তাও লস। চলো এইগুলো এখন কথা বাদ দেই, কিন্তু একটাই কথা, কিষানদের অনেক অনেক সম্মান করা উচিত। কিন্তু একটা কথা, এরকম টাইমে কিন্তু এদের পাথারে মেলার মতন হয়, আর সব মানুষ খেতি করে, দুপুরের খাওয়াটা একসাথে খায় এইখানে, মানে একসাথে খাইলে কিন্তু অনেকটাই ভালো লাগে, আমরা কিন্তু জানি। তো বন্ধুরা, আজকে কিন্তু আকাশটাও অনেক সুন্দর হয়ে আছে, এত গরমও না আবার এত ঠান্ডাও না, মানে পুরো আকাশটা নীল নীল হয়ে আছে। এরকম আকাশ কিন্তু আমার অনেক ভালো লাগে। বন্ধুরা, আপনাদের এরকম নীল নীল আকাশ কিরকম লাগে? তো বন্ধুরা, আমরা ফাইনালি পাইয়া গেলাম। আমার কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। এইখান থেকে মানে রাস্তা আরো অল্প আছে, তার জন্য আগে আমি স্কুটিটা রেখে দিই, তারপরে অল্প হাইটা যাইতে লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন এখানে লোকাল মানুষগুলো ছোট ছোট দোকান দিছে। বাপরে, গাড়ি দেখে এরকম লাগতেছে আজকে অনেকটাই মানুষ হয়েছে। তার আগে আমার স্কুটিটা পার্কিং করে দেই, আগে স্কুটি নিয়ে যাওয়ার এলাও নাই, তার জন্য আমরা এখানে আগে স্কুটিটা পার্কিং করে দেই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন এখানে কত মানুষ, মানে মানুষের সামনে আমি ভিডিও বানাইতে অল্প শরম লাগতেছিল, তার জন্য আমার ছোট বোন বলল যে দে আমি ভিডিওটা করে দে। তো আমি ক্যামেরার সামনে গেলাম, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার স্যান্ডেলটাই খুলে গেল, কি বলবো আপনাদের। চলো বন্ধুরা, এখন হাঁটা শুরু করি, বেশি দূর নাই, আর অল্প দূর আছে। এইখানে বসার জন্য দেখেন কত সুন্দর সুন্দর বাঁশ দিয়ে বানানো চেয়ারগুলো। আর আগেও আমি আইছিলাম কিন্তু এতটা পপুলার আসলো না, কিন্তু এখন জায়গাটা সুন্দর করার জন্য অনেক অনেক মানুষ এখানে আসে। জায়গাগুলো কিন্তু কালার করার জন্য অনেকটাই ভালো লাগতেছে এখানে। উফ, এইখানে আইসা কিন্তু তো বন্ধুরা এইখানে আইসা যা যা কষ্ট করছিলাম সব ভুলে গেলাম। তো বন্ধুরা, এখানে বলে বান্দরও আছে, ভাগ্য থাকলে আমরাও দেখতে পারবো। রাস্তাগুলো দিয়ে হাইটে হাইটে যাইতে অনেক অনেক ভালো লাগতেছে। চারিদিকে পাহাড়, গাছ গোজালি, গরমেও গরম লাগতেছে না, একদমই ফ্রেশ ফ্রেশ হওয়া লাগতেছে। ওই যে বড় পাথরটার উপরে দেখেন ড্রয়িং করতেছে, কি যে মজা লাগতেছে না। তো বন্ধুরা, আমরা ফাইনালি বান্দর গিলা দেখলাম। ওই যে দেখেন কতগুলো বান্দর, বাপরে এত বান্দর সামনে থেকে আমি কোনোদিনও দেখিনি। আমার ভিডিও করা দেখা বান্দরগুলো চিল্লা চিল্লি করতেছিল।
এই যে একটা ফটো ওঠা লাগবে।
মোবাইল দে তো।
তো বন্ধুরা, আপনারা কি বড় বড় পাথরগুলা দেখতে পারছেন? এত বড় বড় পাথরের মাঝখান দিয়ে আমরা গেতাছি।
এখানে বসে করবি।
আরো পাথরগুলোতে দেখেন কত সুন্দর সুন্দর ড্রয়িং করা, বাপ রে, হরিণ পাখি আরো কত সুন্দর সুন্দর ড্রয়িং করা। আপনারা কি একটা আওয়াজ পাইতেছেন? ওইটাই আসল জায়গা। আপনাদের জন্য সারপ্রাইজ, অল্প ওয়েট করেন, পামুই আরো। তো বন্ধুরা, আবারও একটা বাঁশের পুল পেয়ে গেলাম, দেখেন কত সুন্দর। আপনারাও মানে অনেক ওয়েট করতেছেন, আমিও অনেক ওয়েট করতেছি। তো আর ওয়েট করতে লাগবে না, ওই যে টার্নিংটা নিলেই আমরা ফাইনালি পাইয়া যাবো গা। আমি কিন্তু এত কইতেছি, তাহলে ভাবেন ওই জায়গাটা কত কত সুন্দর লাগবে। আমার কিন্তু এখনই এত এক্সাইটিং মানে মন গেতেছে, এত ভালো লাগতেছে, কি বলবো আপনাদের। তো বন্ধুরা, আপনাদের পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাগুলো কিরকম লাগে, আরও আপনাদের ট্রাভেলিং ব্লগগুলো কিরকম লাগে? আমার তো অনেকটাই ভালো লাগে, আরও আপনাদের কিরকম লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু।
তো বন্ধুরা, আমরা ফাইনালি জায়গাটা আইসা পড়লাম। এই দেখেন, এ রে বাবা, খালি মানুষ আর মানুষ। প্রথমে একবার হাই করে দে।
বন্ধুরা, আর অল্প উপরে যাওয়া লাগবো, উপায় নাই, এইখানে এত মানুষ, বাপরে, এইখানে গা ধোয়া যাবে না। চলো অল্প উপরে যাইয়া দেখি। আজকে মানে অনেকটাই গরম দিছে, তার জন্য অনেক মানুষ এসে, উফ কষ্ট মষ্ট করে পাইলামই, পায়া দেখি এইখানেরও মানুষের কমি নাই। এইখানে অল্প টাইম পাস করা লাগবো, তারপরে মানে গা ধোয়া পারবো।
তো বন্ধুরা, এখানে বসে অনেকটাই শান্তি লাগলো, এত ঠান্ডা ঠান্ডা পানি, মানে আপনাদেরকে কি বলবো। চলো বন্ধুরা, অল্প আগে যাই। এইখানে অনেক মানুষ ফটোগ্রাফি করার জন্য আইছে। ওই যে আমার পিছনে দেখতে পারছেন ফটোগ্রাফি করতেছে। বাপরে, এইখানে পাথরগুলো এত পিছলা, মানে এত স্পিড পানি আইতেছে, মানে আমি কন্ট্রোল করতে পারতেছি না, অল্পর জন্য আমি পইরা গেলাম না। তো বন্ধুরা, এখন আঙ্গুর মজা স্টার্ট হয়ে গেল, দেখতেই পারছেন এত পানি। তারপরে আমি কিছু ফটো উঠলাম, ফটো ওঠার পরে আমার বোন পানি ছিটায় দিয়ে কয়টা ফটো উঠাই দিল। বন্ধুরা, আজকে অনেকটাই মজা করলাম, আর ভিডিও করব না, মানে আরও ভিডিও করলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, আজকে এত সুন্দর আকাশ ছিল, দেখেন এখন আকাশ থেকে বৃষ্টি পড়তেছে। তো বন্ধুরা, আর ভিডিও করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। আরও আপনারা যদি ফেসবুকের থেকে দেখতেছেন একটা ফলো করবেন, আরও লাইক করে যাবেন। টাটা, bye bye.